একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা তোমাদের জন্য বিড়াল গল্পের সম্ভাব্য ছোট প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটি একটু বড় হতে চলেছে, তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের প্রশ্নোত্তর পর্ব শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বিড়াল গল্পটির লেখক কে? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, বিড়াল গল্পটি লেখক কোন ছদ্মনামে লেখেন? উত্তর, শ্রী কমলাকান্ত চক্রবর্তী। পরের প্রশ্ন, বিড়াল গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে অথবা মূল গ্রন্থের নাম কি? উত্তর, কমলাকান্তের দপ্তর। পরের প্রশ্ন, গল্পকথক কোথায় বসে ঝিমাচ্ছিল? উত্তর, তার শোবার ঘরে চারপাইয়ের উপর বসে হাতে হুঁকা নিয়ে ঝিমাচ্ছিল। পরবর্তী প্রশ্ন, চারপাই কথার অর্থ কী? উত্তর, চেয়ার অথবা টুল জাতীয় কোনো বস্তু। পরের প্রশ্ন, নিমীলিত লোচনে কথার অর্থ কী? উত্তর, ঢুলু ঢুলু চোখে। পরের প্রশ্ন, কথক কেন হুঁকা হাতে ঘরে বসে ঝিমাচ্ছিলেন? উত্তর, তখনও রান্না হয়নি বলে। পরের প্রশ্ন, ওয়াটারলু যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? উত্তর, নেপোলিয়ন ও ওয়েলিংটনের মধ্যে হয়েছিল। পরের প্রশ্ন, ওয়াটারলু যুদ্ধের শেষ পরিণতি কী ছিল? উত্তর, নেপোলিয়ন হেরে গিয়েছিলেন। পরের প্রশ্ন, এজন্য হুঁকা হাতে নিমীলিত লোচনে ভাবিতেছিলাম, কথক কী ভাবিতেছিলেন? উত্তর, কথক ভাবছিলেন যে তিনি যদি নেপোলিয়ন হতেন তবে ওয়াটারলুর যুদ্ধ জিততে পারতেন কি না। পরের প্রশ্ন, এমন সময় ক্ষুদ্র শব্দ হলো, কিসের শব্দ হয়েছিল? উত্তর, বিড়ালের মেউ শব্দ। পরবর্তী প্রশ্ন, হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না, প্রথমে মনে হলো কথকের কি মনে হয়েছিল? উত্তর, কথক কথকের মনে হয়েছিল ওয়েলিংটন হঠাৎ বিড়ালত্ব প্রাপ্ত হয়ে কথকের নিকট আফিম ভিক্ষা করতে এসেছে। পরের প্রশ্ন, বিড়ালত্ব প্রাপ্ত হওয়া কথার অর্থ কী? উত্তর, হঠাৎ বিড়াল হয়ে যাওয়া। পরবর্তী প্রশ্ন, পাষাণবৎ কথার অর্থ কী? উত্তর, পাথরের মতো শক্ত বা কঠিন। পরের প্রশ্ন, কথক ওয়েলিংটনকে কি বলতে চেয়েছিলেন? উত্তর, কথক বলতে চেয়েছিলেন ডিউক মহাশয়কে আগেই যথাোচিত পুরস্কার দেয়া হয়েছে, এখন আর অতিরিক্ত পুরস্কার দেওয়া যাবে না, বেশি লোভ ভালো নয়।
পরের প্রশ্ন, মার্জার করার অর্থ কী? উত্তর, বিড়াল। পরবর্তী প্রশ্ন, কথকের জন্য কে দুধ রেখে গিয়েছিল? উত্তর, প্রসন্ন। পরের প্রশ্ন, ব্যস্ত অত দেখি নাই, কথক কোথায় ব্যস্ত ছিলেন? তিনি কি দেখেননি? উত্তর, কথক তখন ওয়াটারলুর মাঠে যুদ্ধের ব্যূহ রচনায় ব্যস্ত ছিলেন। একটি বিড়াল কথকের জন্য রাখা দুধ খেয়ে নিয়েছিল, তা কথক দেখেননি। পরের প্রশ্ন, অতি মধুর স্বরে বলিতেছেন মেয়, এখানে বিড়ালটির মধুরতার কারণ কি? উত্তর, বিড়ালটি দুধ খেয়ে পরিতৃপ্ত হয়ে মনের সুখ জগতে প্রকটিত করার জন্য মধুর স্বরে বলেছিল মেয়। পরের প্রশ্ন, কথকের জন্য রাখা দুধ খাওয়ার পর বিড়ালের মনের ভাব কেমন ছিল? উত্তর, বিড়ালের মনের ভাব ছিল, তোমার দুধ তো খেয়েই বসে আছি, এখন বলো কি বলবে? পরবর্তী প্রশ্ন, দুধ আমার বাপেরও নয়, এখানে কথক দুধ নিয়ে কি মন্তব্য করেছেন? উত্তর, এখানে বিড়ালের উদ্দেশ্যে কথক বলেছেন দুধ মঙ্গলার, দুহিয়েছে প্রসন্ন, অতএব এতে কথকের যা অধিকার বিড়ালেরও সেই অধিকার। পরের প্রশ্ন, সুতরাং রাগ করিতে পারি না, কথক কেন রাগ করতে পারেনি? অথবা তবে চিরাগত একটি প্রথা আছে, এখানে কোন প্রথার কথা বলা হয়েছে? উত্তর, বিড়াল দুধ খেয়ে গেলে তাকে তাড়িয়ে মারতে যেতে হয়। পরের প্রশ্ন, কথক যদি চিরাগত প্রথা না মানেন তবে কি হবে?
আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল।
উত্তর, তবে কথক মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হবেন।
ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলো না। আর এরকমই ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
পরের প্রশ্ন, বাঞ্ছনীয় কথার অর্থ কি? উত্তর, যা হতে চলেছে।
তো আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।
পরের প্রশ্ন, অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়। পুরুষের ন্যায় আচরণ বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, এখানে পুরুষের ন্যায় আচরণ বলতে চিরাগত প্রথা মেনে বেড়ালকে মেরে তাড়ানো বোঝানো হয়েছে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের কিছু কথা বলি। তোমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা আর কোন কোন বিষয়ের ওপর ভিডিও চাও সেটাও জানিও। আমরা তাহলে সেই সব বিষয়ের ওপর ভিডিও নিয়ে আসব। নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর অল নোটিফিকেশানটি অন করে দিও। লাইক শেয়ার করতে ভুলো না যেন। তো চলো আবার প্রশ্নোত্তর পর্বে ফিরে যাই।
পরবর্তী প্রশ্ন, মার্জারি কমলাকান্তকে চিনিত, এর ফলে কি হয়েছিল? উত্তর, এর ফলে যষ্টি দেখেও বিশেষ ভীত হওয়ার কোনো লক্ষণ প্রকাশ করল না। পরবর্তী প্রশ্ন, যষ্ঠী কথার অর্থ কী? উত্তর, লাঠি। পরবর্তী প্রশ্ন, কমলাকান্তের হাতে যষ্ঠী দেখে বিড়ালটি কী করল? উত্তর, বিড়ালটি ভীত হল না, কেবল কথকের মুখের দিকে চেয়ে একটু সরে বসল। পরবর্তী প্রশ্ন, দিব্যকর্ণ প্রাপ্ত হইয়া মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম, কথক কি বুঝেছিল? উত্তর, কথক বুঝেছিলেন যে বিড়ালটি বলছে মারপিট কেন, স্থির হয়ে হুঁকা হাতে করে একটু বিচার করে দেখো দেখি, এ সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, মৎস্য, মাংস সবই তোমরা খাইবে, আমরা কিছু পাইব না কেন? পরবর্তী প্রশ্ন, ক্ষুৎ পিপাসা কথার অর্থ কী? উত্তর, খিদে, পিপাসা অথবা তৃষ্ণা। পরবর্তী প্রশ্ন, তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার মনে হয় তোমরা এতদিনে এ কথাটি বুঝিতে পারিয়াছ, এখানে কোন কথা বোঝার কথা বলা হয়েছে? উত্তর, বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষা লাভ ব্যতীত মানবজাতির জ্ঞান উন্নতির উপায় নেই। পরবর্তী প্রশ্ন, আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলভূত কারণ, সে কিভাবে কথকের ধর্ম সঞ্চয়ের কারণ হয়েছিল? উত্তর, বিড়ালের মতে পরোপকারই ধর্ম। বিড়াল কথকের জন্য রাখা দুধ চুরি করে খেলেও তাতে কথক পরোপকারের ফল পেয়েছে, তাই বিড়াল কথকের ধর্ম সঞ্চয়ের মূলভূত কারণ। পরের প্রশ্ন, অধর্ম চোরের নহে, তবে অধর্ম কার? উত্তর, কথকের মতে যাদের প্রয়োজনের চেয়েও বেশি ধন থাকা সত্ত্বেও মানুষকে মানুষ মনে করে না বলেই চোরেরা চুরি করে, ফলে সেই অধর্ম চোরের নয়, কৃপণ ধনীর, কথকের মতে। পরের প্রশ্ন, কে চোরের চেয়েও শতগুণে দোষী? উত্তর, কৃপণ ধনী। পরবর্তী প্রশ্ন, এটি লজ্জার কথা সন্দেহ নাই, কোনটি লজ্জার কথা? উত্তর, দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া। পরবর্তী প্রশ্ন, যে কখনো অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না, সেও একটা বড় রাজ্য ফাঁপড়ে পড়লে রাত্রে ঘুমায় না, এই লাইনটির মাধ্যমে কি বোঝানো হয়েছে? উত্তর, সকালেই পরের ব্যথায় ব্যথিত হতে রাজি, কিন্তু কেউ ছোট লোকের দুঃখে কাতর হতে চায় না। পরবর্তী প্রশ্ন, পণ্ডিত বা মান্য বলিয়াই কি আমার অপেক্ষা তাহাদের ক্ষুধা বেশি? এখানে কে কথা বলেছেন? একথার মাধ্যমে কথক কি বোঝাতে চেয়েছেন? উত্তর, বিড়াল পণ্ডিত একথা বলেছেন। এই কথাটির মাধ্যমে কথক বোঝাতে চেয়েছেন তেলা মাথায় তেল দেওয়াই মনুষ্যজাতির রোগ, দরিদ্রের ক্ষুধা কেউ বোঝে না। পরবর্তী প্রশ্ন, তবেই তাহার পুষ্টি, কি করলে বিড়ালদের পুষ্টি হয়? উত্তর, যদি কোনো বিড়াল গৃহপালিত বিড়াল হয়ে বৃদ্ধের নিকট যুবতী ভার্যার সহোদর অথবা মূর্খ ধনীর কাছে শতরঞ্জ খেলার সাথী হতে পারল, তবেই তার পুষ্টি। পরবর্তী প্রশ্ন, তুমি কমলাকান্ত দূরদর্শী, বিড়াল কমলাকান্তকে দূরদর্শী বলেছিল কেন? উত্তর, বিড়ালের মতে আফিমখোর অথবা নেশাগ্রস্ত মানুষেরা দূরদর্শী হয়। পরের প্রশ্ন, তবে দরিদ্র অবশ্য তাহার নিকট চুরি করিবে, দরিদ্র কার কাছে চুরি করিবে এবং কেন? উত্তর, যে লোক পাঁচশত জনকে বঞ্চিত করে তার আহার্য সংগ্রহ করে, দরিদ্র তার কাছে চুরি করবে, কারণ অনাহারে মরার জন্য কেউ এই পৃথিবীতে আসেনি। পরবর্তী প্রশ্ন, কথকের মতে যদি যার ক্ষমতা মতো সে তত ধন সঞ্চয় করিতে না পারে তবে কি হবে? উত্তর, তবে কেউ আর ধন সঞ্চয়ে যত্নশীল হবে না, ফলে সমাজের ধন বৃদ্ধি হবে না। পরবর্তী প্রশ্ন, তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক, কে কাকে একথা বলেছিলেন? উত্তর, কমলাকান্ত বিড়ালকে একথা বলেছিলেন। পরের প্রশ্ন, সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই, এ কথার প্রত্যুত্তরে বিড়াল কি বলেছিল? উত্তর, বিড়াল রাগ করে বলেছিল, আমি যদি খেতেই না পাই তবে সমাজের উন্নতি নিয়ে কি করব? পরের প্রশ্ন, না বুঝার পক্ষে ইহার অধিকার আছে, বিড়ালের না বোঝার অধিকার কেন রয়েছে? উত্তর, কথকের মতে যে বিচারক বা নৈয়ায়িক তাকে কখনো কেউ কিছু বুঝাতে পারে না। এই বিড়াল সুবিচারক ও সুতার্কিক, তাই না বোঝার পক্ষে তার অধিকার আছে।
পরবর্তী প্রশ্ন, চোরকে ফাঁসি দাও তাহাতে আমার আপত্তি নাই, কিন্তু তাহার সঙ্গে আর একটি নিয়ম করো। এখানে কোন নিয়মের কথা বলা হয়েছে? উত্তর, যে বিচারক চোরকে সাজা দেবেন তিনি আগে তিন দিন উপোস করবেন, এতে যদি তার চুরি করে খাওয়ার ইচ্ছা না জাগে তবে স্বচ্ছন্দে তিনি চোরকে ফাঁসি দেবেন। পরবর্তী প্রশ্ন, বিড়ালের মতে কথক তিন দিন উপোস করে থাকলে কোথায় ধরা পড়তে পারেন? উত্তর, নসিরাম বাবুর ভাণ্ডার ঘরে। পরবর্তী প্রশ্ন, বিজ্ঞ লোকের মতে বিচারে পরাস্ত হলে কি করণীয়? উত্তর, বিজ্ঞ লোকের মতে বিচারে পরাস্ত হলে গম্ভীরভাবে উপদেশ প্রদান করা কর্তব্য। পরের প্রশ্ন, কমলাকান্ত বিড়ালকে কি উপদেশ দিয়েছিল? উত্তর, কমলাকান্ত বিড়ালকে বলেছিল, তুমি সকল দুশ্চিন্তা পরিত্যাগ করে ধর্মাচরণে মন দাও। পরবর্তী প্রশ্ন, আর কিছু হোক না হোক আফিংয়ের মহিমা বুঝিতে পারিবে, কি করলে আফিমের মহিমা বোঝা যায়? উত্তর, কথকের মতে কমলাকান্তের দপ্তর পড়িলে আফিংয়ের মহিমা বোঝা যায়। পরবর্তী প্রশ্ন, অদ্য আর কাহারও হাঁড়ি খাইও না, বরং ক্ষুধায় যদি নিতান্তই অধীরা হও তবে পুনর্বার আসিও, এক সরিষা ভোর আফিং দিব। এ কথার প্রত্যুত্তরে বিড়াল কি বলেছিল? উত্তর, বিড়াল বলেছিল, আফিমের বিশেষ প্রয়োজন নাই, তবে হাঁড়ি খাওয়ার কথা ক্ষুধা অনুসারে বিবেচনা করা যাবে। পরবর্তী প্রশ্ন, কমলাকান্তের বড় আনন্দ হলো, কি ভেবে কমলাকান্তের বড় আনন্দ হলো? উত্তর, একটি পতিত আত্মাকে অন্ধকার থেকে আলোতে এনেছে ভেবে কমলাকান্তের ভারী আনন্দ হলো। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলো না, আর এরকমই ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো টাটা, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে পরের ভিডিওতে।